যুক্তরাজ্য কেমব্রিজ কেন্দ্রীয় মসজিদ। এটি যুক্তরাজ্যের সবচেয়ে বড় পরিবেশ বান্ধব মসজিদ। কেমব্রিজ শহরের রুমাসি এলাকার মিল রোডে স্থাপিত এই মসজিদ 2019 সালের 24 এপ্রিল জনসাধারণের নামাজের জন্য খুলে দেওয়া হয়। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজের লেকচারার ডক্টর তিমুথি উইন্টার 2008 সালে এই মসজিদ প্রকল্পের উদ্যোগ গ্রহণ করেন এবং এর জন্য তহবিল জোগাড় করার চেষ্টা চালান। 2009 সালে 4 মিলিয়ন ইউরো খরচ করে 1 একর জায়গা ক্রয় করা হয়। অপূর্ব সুন্দর এই মসজিদে 1000 মুসল্লি একসাথে নামাজ পড়তে পারেন। এর অনবদ্য নির্মাণশৈল্পীর কারণে বছর জুড়ে সূর্যের আলো মসজিদের ভেতর প্রবেশ করতে পারে। সব মিলিয়ে এটি ইউরোপের একটি বিরল পরিবেশ বান্ধব মসজিদ। প্রতিনিয়ত অনেক পর্যটক এই অসাধারণ মসজিদটি দেখার জন্য ভিড় করেন।